আমাদের দুর্গা পূজার কার্নিভেল আছে আমরা জানি দেশ বিদেশ থেকে প্রচুর লোক এখানে থাকবে বিদেশের অনেক গেস্ট আসবে জেনারেল পাবলিক কলকাতা কলকাতার বাইরে আমাদের স্টেটের বাইরে অনেক লোক থাকবে এখানে আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে প্লাস আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আছে এছাড়া আমাদের ইমার্শন ঘাটে আমাদের ইমার্শনের টিম আমাদের থাকবে কলকাতা পুলিশ টিম থাকবে কর্পোরেশনের টিম থাকবে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম থাকবে যারা গার্বেজ ক্লিনিং করে ওদের টিম থাকবে সবই ডিপার্টমেন্টের কনসেন্ট টিম থাকবে অ্যান্ড সিকিউরিটি ট্রাফিক প্লাস ইমোর্শন এই তিনটে নিয়েই আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট আছে এখনো অবধি যেরকম দুর্গা পূজা ফেস্টিভ্যাল খুব স্মুথলি বেরিয়েছে আমরা আশা রাখি কালকে কার্নিভাল আছে এটাও স্মুথলি বেরোয় আগামীকাল হাইকোর্টের কোর্টের অর্ডারে খোলা হাওয়া গুলা একটা অর্গানিজ হিসাবে যেটা র্যালি করছে সেখানে এল ওপি থাকার কথা লিডার অফ হিসেবে তো এই এখানে একটা বেকার আছে সঙ্গে ওইটা আদালতের এই পুরো বিষয়টা আপনার কি ওদের কে ওটা ওটা টোটালি আনা আহ প্রোগ্রাম আছে আর সার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আলাদা আছে ওখানে আমাদের ওখানে আমাদের যথেষ্ট পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে আমরা আশা করছি কোন কোনো সমস্যা হবে না দুটো প্রোগ্রাম দুটোই আলাদা এন্ড দুটোই আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকছে দুটোই স্পটলি হবে একটা লাস্ট পেজে আজকে ইমারশন করছে র‍্যালি করে সেখানেও এলপি আছে

আমার এটা বলার থাকবে এটা দু হাজার রিপোর্ট আছে তো তখন যা এখানে যারা অফিসার ছিলেন তখন সিপি যিনি ছিলেন একটা সোনার টিম ওদের ক্রেডিট আছে অ্যান্ড পুলিশ সারা বছরই কাজ করে সবাই মানে আমাদের থানা লেভেল থেকে শুরু করে ডিসি এড সিনিয়র অফিসার সবাই একটা টিম হিসাবে আমরা কাজ করি অ্যান্ড কাজে আমরা সবসময় দেখি যাতে মানুষের যে আমাদের কাছে থেকে যে এক্সপেক্টেশন থাকে সেই এক্সপেক্টেশনের আমরা দাঁড়াতে পারি হয়তো অনেক জায়গায় কিছু কিছু সমস্যা হতে পারে কিন্তু আমরাও যদি আমাদের কোনো ত্রুটি থাকে মিস্টেক যদি থাকে সেটা নিশ্চয়ই আমরা রিভিউ করি চেঞ্জ করি তার উপরে ইম্প্রুভমেন্ট আমরা করি